নাট্য নিকেতনের আয়োজনে ও মণিপুরী তাঁতি শিল্প জামদানি ও বেনারসি কল্যাণ ফাউন্ডেশনের সার্বিক ব্যবস্থাপনায় বিজয় সৌধ মুক্তির সোপান সংলগ্ন বাজার স্টেশনে বৈশাখী ও লোকজ সাংস্কৃতিক উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। রবিবার জেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ শামীম তালুকদার লাবু ও লোকজ সাংস্কৃতিক উৎসব মাসব্যাপী বৈশাখী মেলার উদ্বোধন করেন। নাট্য নিকেতনের প্রতিষ্ঠাতা সভাপতি দিলীপ গৌর এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ সদর ও কামারখন্দ দুই আসনের সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা হেনিরে। স্বাগত বক্তব্য রাখেন নাট্য নিকেতনের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন আলী ছোট ও মণিপুরী তাঁতি শিল্প জামদানি ও বেনারসি কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি ও চ্যানেল I এর senior staff reporter Ferdous Robin, Bangladesh group theatre ফেডারেশনের প্রেসিডিয়াম সদস্য মমিন বাবু, নাট্য নিকেতনের উপদেষ্টা সাংবাদিক Hirok Gun, chamber of commerce and ইন্ডাস্ট্রিজের পরিচালক জিহাদ আল ইসলাম। এছাড়াও সিরাজগঞ্জ সদর উপজেলার দশটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদকগণ, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। মাসব্যাপী বৈশাখী মেলা ও লোকজ সাংস্কৃতিক উৎসবে সর্বমোট তিরিশটি স্টল বসেছে। এছাড়াও মেলায় প্রতিদিন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।